আনন্দ ভ্রমণ অথবা পিকনিক, এই নামটির সাথে আমরা সবাই খুব পরিচিত, কে না জানে। সবার কাছে প্রিয় এই পিকনিক বা আনন্দ ভ্রমণ। এই আনন্দ ভ্রমণে সবসময় কথা মনে হলেই মাংস ছাড়া যেন আনন্দ ভ্রমণ হয়ই না। হয়তো গরু, নয়তো খাসি, না হয়তো সর্বশেষ মুরগি তো থাকবেই। আজকের আনন্দ ভ্রমণ হাজারো বছরের, মানে আমরা যে কথাটা শুনে আসছি, কেউ দাওয়াত করলে দাওয়াত দেয় যে আমার বাড়িতে দাওয়াত, ডাল ভাত অথবা ডাল ভর্তা খেয়ে আসবেন, কিন্তু মুখে কথাটা ঠিকই থাকে, বাস্তবতায় ঠিক নাই। আজ তেমনি একটা ব্যতিক্রমধর্মী আয়োজন। আজকে নানা আয়োজনের মধ্যে আজকে যে আয়োজনটা দেখছি আমরা, যে আয়োজনের সাথে পরিচিত হব, সে আয়োজনের শিরোনাম করা হয়েছে ষোলো আইটেমের ভর্তা, সাথে ডাল আর দেশি চালের ভাত। সেজন্য অন্যরকম এক আয়োজন, মনোমুগ্ধকর। এই আয়োজনে যারা আয়োজনটি করেছেন, বর্তমান সময়ের শিক্ষার্থীরা, যারা বিভিন্ন জায়গায় হয়তো এই বয়সে কেউ বিভিন্ন নেশা বা যে কোনো মাদকদ্রব্যের সাথে যুক্ত থাকতে পারত বা বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত থাকতে পারত, সেই জায়গা থেকে ফিরে এসে সুন্দর একটা আয়োজন, যে আয়োজনটা একবারে ব্যতিক্রম। আমরা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সেই আয়োজন। যে আয়োজনে ছিল দেশের একবারে দেশীয় যে সবজিগুলো, সেই সবজি থেকে নেয়া পেঁপে ভর্তা থেকে শুরু করে কলা ভর্তা, তার সাথে শুটকি মাছ, তার সাথে বেগুন ভর্তা সহ আলু ভর্তা, ঢাল ভর্তা, আপনার এইরকম নামকরণ থেকে শুরু করে চিংড়ি ভর্তা পর্যন্ত, যেখানে ষোলোটা আইটেমের ভর্তা করেছে তারা। এই ষোলো আইটেমের ভর্তার সাথে আজকে যেন অন্যরকম এক আয়োজন, যেখানে মনোমুগ্ধকর আয়োজনে আছে কিশোর থেকে শুরু করে মধ্যবয়সী সকল মানুষ। এই আয়োজনের সাথে হঠাৎ করে যারা যুক্ত হয়েছে এই ব্যতিক্রমী আয়োজনের জন্য আপনারা কি বলবেন? আপনারা যারা আছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়োজন করতে চাচ্ছেন কিন্তু আসলে পারছেন না, চিন্তা করছেন ভ্রমণ মানেই খাসি নয়তো গরু, মুরগি না হলে তো চলেই না। কিন্তু একবার চেষ্টা করে দেখেন কত সুন্দর আয়োজন।
আপনারা যদি কেউ হঠাৎ করে এইরকম কোনো আয়োজন করতে চান, তাহলে এই আয়োজক যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতা থেকে সুন্দর করে এরকম মুগ্ধ মনোমুগ্ধকর একটা পরিবেশে ন্যাচারাল সিস্টেমে এই আয়োজনটা যদি করেন, আপনার ভ্রমণটাও সুন্দর হবে, আপনাদের টেনশনটাও কোনো কমবে, আর ভালো একটা আয়োজনে মুগ্ধ হতে পারবেন। তাই আর দেরি না করে আমরা দেখি সেই আয়োজনটা কি এবং কিভাবে করছে। চলুন তাহলে। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সবাই অবশ্যই জানাবেন।
সবাই তো মাছ মাংস এটা আপনারা প্রতিদিনই খান, তো এটা একটা ইউনিক আইডিয়া, এটা আপনার চাইলে আপনারা সবাই করতে পারেন, মিস করবেন না কিন্তু, সেই মজা হয়।
ভর্তাকে একবারে দিয়ে দিমু আইটেমের ভর্তা না, ষোলো ষোলো ভাই, ষোলো আইটেম।
ষোলো আইটেমের ভর্তা
এবং ভর্তা দেওয়া ধরছে, আইটেম আবার শেষ হয় না।
ভাই এই চাইতে কেউ লজ্জা হইবেন না, একবার খাইলে আবার যাইবেন, সমস্যা নাই
দিতে দিতে ওরা নিয়ে গেছে।
যদি কেউ চান হঠাৎ করে এইভাবে আয়োজন করতে পারেন, আপনাদের দাওয়াতে আমরা অংশগ্রহণ করব সবাই।
এই আমাকে দুইজন দাওয়াতি আছে প্রবাসী করে দেন, ইয়া বা আমাকে নয় নং ইউনিয়নের দুজন দাওয়াত, এই তো কথাটা কয়ে
ইনশাআল্লাহ।
এখানে আমরা এই আয়োজনের ভিতরে আবার দুইজন আমাদের মেহমান রয়েছে।
মেহমান রয়েছে, হয় এটা ক্লিয়ার করে দিন কথাটা।
এই মাহবুব ভাই আছে একজন।
এদিকে তোমারটা তুমি ক্লিয়ার
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে আজকের এই আয়োজনটা দেখলেন ভর্তার আয়োজন, হঠাৎ এই ভর্তার আয়োজনে আপনারা উপস্থিত হতে পেরে আপনাদের কতটুকু অনুভূতি, কেমন লাগছে একটু আমাদেরকে যদি বলতেন।
কোনটা জানি দেই নাই, বেগুন ভর্তা দেই নাই, কোনটা
অনেক ভালো লাগছে, এরকম কখনো দেখি নাই।
এমন আয়োজনে এই প্রথম আর কি অংশগ্রহণ করলাম।
তাই এইরকম আয়োজন যদি সবাই করে তা এখানে তাদের কি কি বলবেন? অন্যান্য যারা আছে বিভিন্ন জায়গায় আয়োজন করতে চায়,
ভাই, এমন নদীর পাড়ে এমন পরিবেশে ভালো লাগতেছে।
ইয়া দিছে না কাকা? এডি এডি
না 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 না, অল্প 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 অল্প
অল্প অল্প।
ভাই ভাই মানে ধরেন সর্বপ্রথম মানে আমরা এটা করছি, আপনারা চাইলে সারা বাংলাদেশে করতে পারেন।
নদীর পাড়ে এমন একটা আয়োজন।
আর এটাতে মানে আমি আর আলামিন, ঠিক আছে, আমরা দুজনে এই ইউনিক আইডিয়াটা বাইর করছি, সাথে আমাদের সাথে হেল্প করছে আমাদের মুরব্বী, ঠিক আছে,
সীমিত খরচের মধ্যে।
মুরব্বী,
এলাকার মুরব্বী, ঠিক আছে, সিনিয়র বন্ধু।
এই চিংড়ি চিংড়ি আছে, চিংড়ি ভাইয়া, আরে
মানুষ টাকা খরচা করে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, অথচ নিজের আঙিনার পাশেই অনেক সুন্দর কিছু জায়গা পড়ে আছে, একবার চোখ তুলে দেখেও না।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, চরভৈরবীর ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, চরভৈরবীর ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, চরভৈরবীর ঘাটে আইসো দুপুরের সময়।